সুপার এইটে যে লড়াই বাংলাদেশ শুরু করেছে অস্ট্রেলিয়ার সঙ্গে বড় ম্যাচে, সেই বড় ম্যাচে ধাক্কা তো বাংলাদেশ খেয়েছেই। বৃষ্টি এসে শেষ পর্যন্ত লড়তে দেয়নি বাংলাদেশকে, তবে তার আগেই এই লড়াই থেকে অজিরা ছিটকে দিয়েছিল বাংলাদেশকে। কোথায় বাংলাদেশ আরেকটু বেটার করতে পারত, কোথায় শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে এই কিছু না পাওয়ার ম্যাচেও, সেসব নিয়েই এই ভিডিও। বাংলাদেশ টসে হেরে ব্যাট পেয়েছে। টসের ঠিক আগ মুহূর্তে আতাহার আলী খান কিংবা রিকি পন্টিং, সাবেক ক্যাপ্টেন অস্ট্রেলিয়ার, তারা বলছিলেন যে বাংলাদেশ যদি টসে জিতে কিংবা অস্ট্রেলিয়া ব্যাটিংটা নিলে এখানে ভালো। যদিও ওভারকাস্ট কন্ডিশন ছিল, তবুও টস জিতে আগে ব্যাটিং করা দল এগিয়ে থাকবে, এই কারণে তারা ভয়ডরহীন ক্রিকেট খেলবে, একটা ভালো স্কোর বোর্ডে দেবে, বিপক্ষ দল প্রেসারে পড়বে। শান্ত কিন্তু টস হেরে সেই সুযোগটা পেয়েছে, অর্থাৎ আগে ব্যাট করার সুযোগ। যেখানে টপ অর্ডার স্ট্রাগল করছে সেখানে সুযোগ ছিল ভালো একটা রান স্কোর বোর্ডে দেয়া, তারপর বোলারদের ডিফেন্ড করতে দেয়া, কারণ বোলাররা বেশ ভালো করছিল বাংলাদেশের। সেই সুযোগটা মোটামুটি কাজে লাগিয়েছে বাংলাদেশ বলবো, কারণ তানজিদ তামিম শুরুতে আউট হওয়ার পর বাংলাদেশের সুযোগ ছিল, কারণ লিটন দাস বেশ ভালো শুরু করেছিলেন, নাজমুল শান্ত তিনিও ভালো শুরু পেয়েছিলেন। লিটন দাস যে ভুলটা করলেন ভালো টাচে থাকার পরও ওই যে ওন মেড শট কিংবা স্কুপ ট্রাই করার পর সুইপ খেলতে যে এভাবে আউট হওয়া, সেটা অবশ্যই তাকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। এখানে ম্যাচুরিটির পরিচয় তিনি দিতে পারেননি। Captain leading from the front আমরা বলি, তিনি দায়িত্ব নিয়েছেন। তাওহিদ হৃদয় এসে ভালো কিছু শটস খেলেছেন, তিনিও 40 ওয়াটস রান করেছেন। এই দুজন, তাসকিন শেষ দিকে ভালো সাপোর্ট দিয়েছে। তবে ওই জায়গায় যদি রিশাদকে যে উপরে আনার গ্যামলিংটা সেটাও দারুণ ছিল, যদি ক্লিক করে যেত কিংবা হৃদয় যদি আরেকটু শেষ করে আসতে পারতেন। সাকিবের ব্যাটিং ইনিংসটাও আসলে ভোগাচ্ছে বাংলাদেশকে, বলের প্রসঙ্গ পরে আসবো, তবে এই সার্ভিসগুলো পায়নি, না হলে অন্তত 160 আপ এখানে সম্ভব ছিল, 170ও সম্ভব ছিল যে ধরনের আসলে বোলিং হয়েছে। কিছু বাংলাদেশ উইকেট দিয়ে এসছে এবং অ্যাডাম জাম্পাকে স্টাডি করে আসার পরও তার বিপরীতে চার্জ করতে যাওয়া এই ভুলটা করেছে। আরও একটু দৃঢ় হতে পারতো পরিকল্পনাটা নাজমুল শান্তর। বাংলাদেশ কত 11 ওভার 2 বল পর্যন্ত বল করতে পেরেছে অজিদের সামনে, এবং প্রথম ওভারটা শেখ মেহেদিকে দিয়ে নেওয়া হয়েছে। শেখ মেহেদি তার জায়গা থেকে চেষ্টা করেছেন, উইকেট না পেলেও টাইট বোলিং দিয়ে তিনি ইনিংস শুরু করেছেন, 5-7 করে রান দিয়েছেন, ওভারঅল 4 ওভারের কোটা 5.5 করে দিয়ে শেষ করেছেন। কিন্তু বাকি বোলারদের যে পরিবর্তনের জায়গা, ব্যবহার করার জায়গা, এখানে শান্ত ভুল করেছেন বলতে হবে। দ্বিতীয় ওভারে দলের অন্যতম সেরা পেসার, এই সময় যিনি ছন্দে আছেন তানজিম সাকিব, তাকে আনা হলো। তিনি প্রথম বলেই চান্স ক্রিয়েট করেছেন, পয়েন্টে ক্যাচ ছেড়ে দিলেন তাওহিদ হৃদয়, ওয়ার্নারের ক্যাচ, সেই ওয়ার্নারই তো 50 করে ম্যাচ থেকে পুরোপুরি বাংলাদেশকে ছিটকে দিল। তো এই সুযোগগুলো এই ধরনের ম্যাচে তো নিতে হবে ইমিডিয়েট। তারপরে আবারও শেখ মেহেদিকে বল করানো হলো, মুস্তাফিজুর রহমানকে আনা হয়েছে পাওয়ার প্লেতে। তো একটু এখানে তালগোল পাকিয়ে ফেলেছেন শান্ত বলেই আমি মনে করি, কারণ তাসকিন আহমেদকে যে ওভারে আনা হয়েছে 15 রান তিনি দিলেন, ওই জায়গায় তানজিম সাকিবের আরও ওভার করানোর সুযোগ ছিল, তিনি ডিজার্ভ করেন পাওয়ার প্লেতে আরও বল করার। এখানে কিন্তু গেম খুব একটা ডেপথে যাবে না বোঝা গিয়েছিল আগেভাগেই, সুতরাং যা করার শুরুতেই করতে হতো। রিশাদ তার কাজটা করেছেন, একজন লেগি হিসেবে এখানে উইকেট টেকিং ডেলিভারি করার সুযোগ আছে, তার উপর চড়াও হতে যে উইকেট দিয়েছেন, অর্থাৎ দুটো উইকেট যারা আউট হয়েছেন ট্রাভিস হেড এবং মার্শ, তারা দুজনই, একজন এলবিডব্লিউ গুগলিতে পরাস্ত হয়েছেন, হেড ফ্লিপারে পরাস্ত হয়েছেন মার্শ। তো সেই জায়গায় রিশাদকে ক্রেডিট দিতে হবে, 7 7.5 রান দিয়ে তিনি দুটো উইকেট নিয়ে দিয়েছেন। কিন্তু তানজিম সাকিব আরও ওভার ডিজার্ভ করতেন, 9 রান দিয়ে একটা চান্স ক্রিয়েট করা, তারপরে আর তাকে বোলিংয়ে আনা হলো না। আপনি বল করালেন তাসকিনকে দিয়ে, তিনি রান দিলেন কত বেশি, অনেক বেশি রান দিয়েছেন, এবং যে ওভারটা খেলা হলো না সে ওভারেও তাকে দিয়ে করানো হয়েছে। মোস্তাফিজ তাকে ব্যবহার করা ঠিকঠাকই আছে, যদিও তিনিও মোটামুটি খরুচেই ছিলেন আজকে বলা যায় অন্যদের তুলনায়। এবং শেখ মেহেদী তিনি তার ওভারটা বা কোটাটা ঠিকঠাক মতো পূরণ করেছেন। তো আর্লি আসলে প্রেশার যেখানে ক্রিয়েট করার দরকার ছিল ওখানে ওই পেস হিসেবে তানজিম সাকিবকেই দেয়া, এবং আরেকটা বোলিং স্পিন অপশন যদি ব্যবহার করতো শান্ত, যে জায়গায় সাকিব আল হাসানের উচিত ছিল ব্যাট হাতে একেবারেই কিছু করতে পারেননি, বল হাতে একটা সুযোগ নেয়া, কারণ স্পিনাররা কিন্তু ভালো করছিলেন, রিশাদ আর শেখ মেহেদী যখন বল করছিলেন, ইভেন মাহমুদুল্লাহ রিয়াদ তার right arm part time off break সেটাও কিন্তু কাজে লাগতে পারতো। তো এই জায়গায় রান হতে পারে 140, কিন্তু আরও একটু অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে যারা এখানে ভাইটাল রোল প্লে করতে পারেন তাদেরকে ব্যবহার করার ক্ষেত্রে নাজমুল শান্ত সেখানে একটা ভুল তো করেছেন বইকি। তবে ওভারঅল এখানে ব্যাটিংটাই বাংলাদেশকে ভুগিয়েছে। আরও 30টা রান বোর্ডে থাকলে বা 25টা রান থাকলে বাংলাদেশ হয়তো বেটার ফাইট ব্যাক করতে পারতো। Let's hope for the best. পরের দুটো ম্যাচের জন্য আসলে কি পরিকল্পনা করে বাংলাদেশ, আপনাদের কি মনে হয়? আপনারা নিশ্চয়ই এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। রঞ্জন শান্ত, jamuna sports.